ঘরে সবার আবদার রাখতে আজকে বানালাম চিকেন রোস্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে বানাইছিলাম চিকেন রোস্ট। আমার ঘরের সবাই আবার এই রোস্টটা খেতে খুব পছন্দ করে, সেজন্য আমাকে মাঝে মধ্যে এই রোস্ট বানাইতে হয়। তো আজকে আমি এখানে কক মুরগি দিয়ে রোস্ট বানাইছিলাম। আর এই মুরগিটার ওজন ছিল প্রায় 800 কি 900 গ্রাম, বেশ বড়ই ছিল। ছোট মুরগি দিয়েও করা যায়, কিন্তু এখানে আমি একটা বড় মুরগি আনিয়েছিলাম, কারণ একটু রোস্টগুলো সাইজে বড় হলে খেতেও খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর এখানে আমি যেই প্যানের মধ্যে ভাজছিলাম, ওই প্যানটা একটু ছোট হয়ে গেছিলো, মুরগির পিসগুলো যেহেতু বড় বড় ছিল। যাই হোক, তারপরে এরকম ঠাসা ঠাসি করে ভেজে নিয়েছিলাম। আমি আর প্যানটা চেঞ্জ করি নাই, একটু লাল লাল করে ভেজেছিলাম, কারণ হালকা ভাজা দিলে আবার আমার ঘরের সবাই তেমন একটা পছন্দ করে নাই মুরগির মাংস খাইতে, বলে কাঁচা কাঁচা গন্ধ লাগে, সেই জন্য একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। দেখেন ভাজার পরেও কিন্তু রোস্টগুলো দেখতে ভালোই সুন্দর হয়েছিল। আর রোস্ট রান্নার জন্য আমি এখানে যে মশলাগুলো নিয়েছিলাম ওগুলো আমি আর আলাদা করে কিছু দেখালাম না, কারণ এগুলো রেগুলার মশলা। সবাই আমার ধারণা এই সমস্ত মশলা দিয়ে রোস্ট তৈরি করে, তো আমিও সেভাবেই করেছিলাম। যাই হোক, রোস্টটা খেয়ে কিন্তু ঘরের সবাই খুব ভালো বলেছিল এবং বানানোটা খুব সুন্দর হয়েছিল। যে কোনো কিছু রান্না করার সার্থকতা কোথায় জানেন? যখন খেয়ে সবাই ভালো বলে তখন। খেয়ে সবাই ভালো বললে কিন্তু মন থেকে একটা তৃপ্তি আসে যে না, আমার বানানোটা সার্থক হয়েছে। আর যদি ভালো না বলে তাহলে কিন্তু আর মনে হয় কি বানালাম, একটু ভালো হয়নি, মন থেকেই কেমন যেন একটা লাগে। আর যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের তো কত কিছুই বানাতে হয়, কত কিছুই করতে হয়, তার কোনো ঠিক ঠিকানা নাই। আমারও ঠিক একই অবস্থা। আমাকে ওই বাচ্চাদের আবদার পূরণ করার জন্য মাঝে মাঝে কত কিছু তৈরি করতে হয় ঘরে, কারণ তারা বাহিরের খাবার আবার তেমন একটা পছন্দ করে না। তাদের খাবার কিছু খাবার মন চাইলেই তাদের মন চায় যে আগে ঘরের খাবার খাবে, আর তখনই তারা বায়না ধরে যে আমাকে বানিয়ে দিতে হবে। আর আমার আর কি করার, আমিও তাদের বানিয়ে দেই, আর তারা সেটা তৃপ্তি করে খায়। সেটা কিন্তু আমার দেখে অনেক শান্তি লাগে। তখন আর যে কষ্টটা করে বানাই সেই কষ্ট আর অনুভব হয় না, মন থেকে অন্যরকম একটা শান্তি কাজ করে। আমার এই রোস্টগুলো দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। এই রোস্টে কিন্তু আমি একটু ঘিও দিয়েছিলাম, কারণ ঘি দিলে কিন্তু রোস্ট দিয়ে একটা আলাদা অন্যরকম স্বাদ হয়। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমার ঘরে যেহেতু ঘি ছিল সেই জন্য আমি ঘি এখানে ব্যবহার করেছি এবং খাওয়ার সময় কিন্তু ঘিয়ের একটা গন্ধ লেগেছে, খুব ভালোই লেগেছে খেতে। আর আমার রোস্টটাও দেখেন দেখতে কত সুন্দর হয়েছিল, মাশাআল্লাহ, অনেক ভালো লেগেছে রোস্টটা। আর রোস্টের উপর আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়েছিলাম, আর এই বেরেস্তা দিলেও কিন্তু রোস্ট খেতে খুবই ভালো হয়। যাই হোক, আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।